তো বন্ধুরা, গত পর্বে দেখেছিলেন আমরা ব্যাঙ্গালোর এসছিলাম চৌত্রিশ ঘন্টা ট্রেন জার্নি করে, আর ব্যাঙ্গালোরে এসছি NIMHANS Hospital চিকিৎসার জন্য। হ্যাঁ, শরীর থাকলে মানুষের শরীর খারাপ হয়, আর এই শরীর খারাপ ঠিক করার জন্য আমাদের যেতে হয় দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায়। তার মধ্যে নিউরো সায়েন্সের জন্য সবচেয়ে ভালো হসপিটাল দক্ষিণ ভারতে এই NIMHANS Hospital. তো চলুন যাই NIMHANS Hospital ওপিডির দিকে, আর যাওয়ার পথে দেখে নিই এখানে কি কি ডিপার্টমেন্ট এই পথের মধ্যে পড়ে।
বন্ধুরা, আমি এখন আছি ব্যাঙ্গালোরের NIMHANS Hospital একদম এন্ট্রি গেটে। এই রাস্তাটা বাদ দিয়ে যেটা চলে গেছে নিমহ্যান্সের এন্ট্রি এখান থেকে শুরু, পুরো ওপিডিটা বাদিকে, পুরো ডিপার্টমেন্টের দিকে। আর আপনারা ব্যাঙ্গালোরের যে কোনো প্রান্ত থেকে আসুন, আপনারা NIMHANS Hospital আপনাকে বাস এখানেই নামিয়ে দেবে। এই রাস্তাটা সোজা চলে গেছে ম্যাজেস্টিকের দিকে, আর এই ডান দিকের রাস্তাটা চলে গেছে টুয়ার্ডস কোরামঙ্গলা হয়ে মারিওয়ালার দিকে। ওদিক থেকে আসলে আপনি এখানে এসে বাস থেকে নামবেন, ফুট ওভার ব্রিজ ক্রস করবে, রাস্তা পারাপার করে আপনারা চলে আসতে পারেন এই NIMHANS Hospital এন্ট্রি গেট দিয়ে ভিতরের দিকে। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে একটি অন্য ধরনের ব্লগ নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। আমি এখন আছি ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরের NIMHANS Hospital। হ্যাঁ, মানুষের শরীর, শরীর মাত্র যখন তখন শরীর খারাপ হতে পারে, আর সেই শরীর ট্রিটমেন্ট করাতেই আমি চলে এসেছি ব্যাঙ্গালোরের NIMHANS Hospital। তো ব্যাঙ্গালোরে আপনি আসলে NIMHANS Hospital কী কীভাবে সুবিধা নিতে পারবেন, কী কী ট্রিটমেন্ট হবে, তার ডিটেলস আমি এই ভিডিওতে তুলে ধরবো। তো দেখতে থাকুন পুরো ডিটেলস জানতে। Doctor R M Verma neuroscience sub speciality block. আর এই যে এদিকটা হচ্ছে পুরো NIMHANS O P D. এই পুরো ক্যাম্পাসটা কিন্তু নিমহ্যান্সের মধ্যে, বিশাল বড় এরিয়া জুড়ে এই NIMHANS Hospital. আমার বাদিকে আছে নিউরো সেন্টার। চারিদিকে বিভিন্ন ব্লক, আর সেই বিভিন্ন ব্লকগুলো বিভিন্ন ডিপার্টমেন্ট আলাদা করে রাখা আছে, বিশেষত নিউরো সায়েন্সের জন্য। সিনিয়র সিটিজেনের জন্য এরকম ছোটো ছোটো গাড়ি আছে নিঃশুল্ক। এটা হচ্ছে ওপিডি ডিপার্টমেন্টের ব্যাক সাইড। গরমকালে আসলেও কিন্তু এই জায়গাটা বেশ ভালো লাগবে। চারিদিকে দেখুন বড় বড় গাছে চারিদিক ছাওয়ায় আচ্ছাদিত, আর তার মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। সেই রাস্তা দিয়ে হেঁটে যেতে এই দুপুরবেলা তো কোনো সমস্যা হচ্ছে না। Ashwini block, NIMHANS emergency service block. এদিকটা হলো emergency block, NIMHANS casualty and emergency block.
আর তার ঠিক উল্টো দিকেই হচ্ছে আউটপেশেন্ট সার্ভিসের গেট। তো সামনে যে অটোগুলো দাঁড়িয়ে আছে ওখানেই হচ্ছে মেন রোড। ওটাই ওপিডি কাউন্টারে ঢোকার জন্য ওখানে আপনাকে অটো নামিয়ে দেবে। ব্যাঙ্গালোরে যেখানেই থাকুন বা এখানে থাকুন, আশেপাশে থাকলে ওখানেই আপনাকে অটো থেকে নামিয়ে এই যে গেট দিয়ে আসলে এই যে টিনের শেড দেওয়া জায়গাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিউ রেজিস্ট্রেশনের জন্য এখানে মানুষরা বসে থাকে। এখন কাউন্টার শুরু হয়ে গেছে বলে লোক চলে যাচ্ছে ধীরে ধীরে কাউন্টারের দিকে টিকিট কাটার জন্য। আর ঠিক উল্টো দিকে এদিকে যেটা আছে এটা হচ্ছে ফলো আপ ট্রিটমেন্টের জন্য। এই সামনের জায়গাটা হচ্ছে নিউ রেজিস্ট্রেশন যারা করবেন তারা আগে থেকে এখানে এসে লাইন দিয়ে বা বসে থাকতে পারেন। অনেকে রাতের বেলা ভোরের দিকে এসে লাইন দেন। আর এদিক দিয়ে যেতে হবে হচ্ছে টিকিট কাউন্টারের দিকে। সামনে আছে বাঁদিকে এই লালগুলো যে ব্যারিকেড করা আছে তার বাঁদিকেই আছে ওপিডি কাউন্টারের রেজিস্ট্রেশনের জায়গা। সেখানে পয়সার একশো টাকার বিনিময়ে রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইনে করে থাকলে অনেক সুবিধা আছে, সেই ডিটেলস আমি বলে দিচ্ছি পরে। আর এদিকে হচ্ছে ওয়েট করার জায়গা। এখানে যারা আগে ডাক্তার দেখিয়েছেন প্রি রেজিস্ট্রেশনের জন্য না, যারা আগে ডাক্তার দেখিয়েছেন তাদের জন্য ওয়েট করতে হবে এখানে। তো সেটাও আগে কিন্তু এই রেজিস্ট্রেশন কাউন্টারে একবার এন্ট্রি করে নিতে হবে।
তো রেজিস্ট্রেশন ব্লকের ঠিক বাঁদিকে ঢুকেই এখানে সেলফ সার্ভিস কিয়স্ক আছে, সেখানে আপনি মোবাইল নম্বর এবং আধার নম্বর দিয়ে এখান থেকে রেজিস্ট্রেশনের জন্য টোকেন কালেক্ট করতে পারবেন। রেজিস্ট্রেশনের টোকেন কালেক্ট করে ওয়েটিং এরিয়াতে ওয়েট করুন। এখানে টিভি স্ক্রিনে টোকেন নম্বর আসবে, সেই টোকেন নম্বর কাউন্টার অনুযায়ী আপনি চলে যাবেন সেই কাউন্টারে এবং সেখানে রেজিস্ট্রেশন একশো টাকা দিয়ে ফুলফিল করবেন।
রেজিস্ট্রেশন হয়ে গেলে এই হচ্ছে গেট নম্বর ওয়ান। এখানে আপনাদের ওই ফাইল জমা দিতে হবে, তারপরে এখানে স্ক্রিনিং হবে এবং তারপরে রেসপেক্টিভ আপনার সিমটম অনুযায়ী রেসপেক্টিভ ডিপার্টমেন্টে আপনাকে রেফার করে দেওয়া হবে। ওদিক থেকে আসতে হবে, এসে এদিকে হচ্ছে neuro O P D counter, neuro surgery. এই হচ্ছে তার গেট, এখানে বসার জায়গা আছে। আর এদিকে সামনে যে কাউন্টারগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ফ্রি ড্রাগ কাউন্টার, বিনামূল্যে ওষুধ এখান থেকে দেওয়া হয়। চারিদিক সুন্দর সাজানো গোছানো একটি হসপিটাল। ভারত সরকারের উদ্যোগে এই NIMHANS Hospital কর্ণাটকের অবস্থিত, বেঙ্গালুরুতে অবস্থিত। আর একটি সুন্দর ব্যবস্থাপনা কিন্তু এখানে আছে চিকিৎসার। যারা পুরনো তারা এখানে কাউন্টার আছে, কাউন্টার থেকে স্লিপ কালেক্ট করবেন, এই কাউন্টার থেকে স্লিপ কালেক্ট করবেন।
এই সামনে আছে ফ্রি ড্রাগ কাউন্টার, যেখান থেকে মেডিসিন দেওয়া হবে শুধুমাত্র বিপিএল কার্ডধারী তাদেরকে। এখান থেকে আলাদা সার্টিফিকেট ইস্যু করা হবে যখন রেজিস্ট্রেশন করবেন, তারাই এখান থেকে শুধুমাত্র ওষুধ নিতে পারবেন। আর তার পাশে দেখা দেখুন সুন্দর বসার জায়গা আছে, ছাওয়ার মধ্যে দেখুন কত বসার জায়গা করে দেওয়া আছে। আর সামনে ওপিডি কাউন্টারের ঠিক পাশেই যেখানে রেজিস্ট্রেশন হয় তার ঠিক পাশেই কিছুটা সামনে গিয়ে আপনি পেয়ে যাবেন হচ্ছে জনতা ঔষধালয়। সেখান থেকে আপনি নির্দিষ্ট দামে ওষুধ যা আপনাকে প্রেসক্রাইব করবে ডাক্তার সেটা কিন্তু কিনে নিতে পারবেন। নিমহ্যান্স প্রেমিসেসে এখানে এসবিআই এটিএমও পেয়ে যাবেন, যদি দরকার পড়ে আপনি এখান থেকে টাকা তুলে নিতে পারবেন। এদিক দিয়ে ঢুকে এই সামনে সোজা চলে গেলে পার্কিং আছে, সুলভ কমপ্লেক্স টয়লেট আছে, আপনি সেখানে টয়লেট এবং তার সঙ্গে স্নানও করতে পারবেন। আর সামনে কিছুটা এগিয়ে ডান দিকে গেলে আপনি পেয়ে যাবেন আর এই নিমহ্যান্সের ক্যান্টিন, সেখানে আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ এসব সেরে নিতে পারবেন ডাক্তার দেখার মাঝে মাঝে। সামনে আছে পার্কিং, আর তার পাশে এই যে এই গেটের ভিতরে ঢুকতে হবে, এখানে গেট তৈরি হচ্ছে এখন। এখানেই হচ্ছে নিমহ্যান্সের ক্যান্টিন। তো চলুন ক্যান্টিনে যাই, দেখি কি খাবার দাবার পাওয়া যায়। ক্যান্টিনে চলে এসেছি, সামনের দিক দিয়েও ঢোকা যায়, আর সামনেই মেন রোড। আর এই হচ্ছে নিমহ্যান্সের ফুড কোর্ট। তো এই রাস্তায় নিচে নেমে ফুড কোর্টে যেতে হবে। এই হচ্ছে মেনু। এই মেনু থেকে আপনারা দিনের দিন অনুযায়ী খাবার খেয়ে নিতে পারবেন।
তো বন্ধুরা, আমরা এখানকার রেস্টুরেন্টে চলে এসেছি। রেস্টুরেন্টে একটা ভেজ থালি অর্ডার দিয়েছি। এখানে রাইস, ডাল, সাম্বার ডাল অবশ্য, পাঁপড়, একটা আলু চোখার মতো রুটি, টক দই, তার সবজি আছে ভেন্ডি নারকেল দিয়ে। আর আমরা এক্সট্রা নিয়েছি হচ্ছে পনির মাঞ্চুরিয়ান। এই দিয়ে লাঞ্চ সারবো।
সামনের রাস্তা যে গেটটা দেখা যাচ্ছে ওই গেটটা দিয়ে চলে গেল টুয়ার্ডস নিমহ্যান্সের দিকে। আর আর এদিকেই আছে Indira Gandhi Institute of Child Health R Rajiv Gandhi Institute of Chest Health. সামনে রাস্তা সোজা চলে গেল, সেদিকেও কিছু হোটেল আছে, মার্কেট আছে। আর আমি যাব এখন এদিকে, এদিকে চলে গেলেই আপনি পেয়ে যাবেন কিছু হোটেল। তো চলুন কিছু হোটেলের সন্ধান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এই সামনে আছে জনতা বাজার মেডিকেল কাউন্টার। আপনারা এখান থেকে কিন্তু ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ নিয়ে নিতে পারেন ন্যায্য মূল্যে। সামনের বাদিক থেকে নিমহ্যান্স থেকে বেরোলে Indira Gandhi Institute of Child Health, সঙ্গে Rajiv Gandhi Institute of Chest Department. আর এই রাস্তাটা টুয়ার্ডস চলে গেল সোমেশ্বর নগর। যত বাঙালি হোটেল আছে এখানে আপনি কিন্তু এই সোমেশ্বর নগরেই পেয়ে যাবেন। তো এই পথেই চলুন যাই সোমেশ্বর নগরের দিকে।
আমি এখন এসে পড়েছি নিমহ্যান্সের ঠিক পাশে সোমেশ্বর নগর, সোমেশ্বর নগর ফিফথ ক্রসে। এখানেই প্রচুর হোটেল কিন্তু আপনি পেয়ে যাবেন, বাঙালি হোটেলও তার মধ্যে আছে, আর তার থাকার সঙ্গে খাওয়ার ব্যবস্থাও আছে। রুমসের মধ্যে আপনি রান্না করে নিতে পারবেন, আর তার সঙ্গে আপনি পেয়ে যাবেন বাইরে বিভিন্ন রেস্টুরেন্ট, সেখান থেকেও আপনি বাঙালি খাবার কিন্তু অর্ডার করতে পারবেন, আর চাইলে নিজেরাও কিন্তু রুমের মধ্যে রান্না করে নিতে পারবেন। তো কিছু রুম আপনাদের চলুন দেখিয়ে দিই। আর তার সঙ্গে এখান থেকে নিমহ্যান্স থেকে হসপিটাল থেকে ওপিডি থেকে কেবলমাত্র দেড়শো মিটার দূরে এই হোটেলগুলো। ই হোমস্টে সার্ভিস অ্যাপার্টমেন্ট, এখানে আপনি কিচেন সমেত রুম পেয়ে যাবেন। তো চলুন দেখি ভিতরে রুমের কি কন্ডিশন, রুমের ভাড়া কত জেনে নিই। তো একটা রুম দেখে নিচ্ছি, রুম নম্বর দুইশো এক, এটা ফোর বেডরুম। আচ্ছা, এদিকে একটা double bed, wardrobes, table, fan, non A C এটা না? এখানে একটা ড্রয়িং রুম, সোফা, এখানে আরেকটি ডবল বেডরুম। আর পরিবারে বেশি আসলে অসুবিধা হবে না। আর এটা হচ্ছে কি কিচেন? কিচেন আর বাথরুম এদিকে নাকি? আচ্ছা, এখানে খাওয়ার জায়গা এটা, আর এটা হচ্ছে অ্যাটাচ কিচেন, গ্যাস দেওয়া আছে, জলও আছে, বেসিন। এটা বাথরুম? আচ্ছা, এই হচ্ছে বাথরুম। গিজার আছে? গিজার আছে নাকি? সেন্ট্রাল নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে মোটামুটি। বাসন কোসন, গ্যাস। এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনি দিয়ে ভিতরে ঢুকতে হবে। আর এদিকে আছে লিফট, এদিকে আছে সিঁড়ি, নামার সময় সিঁড়ি দিয়ে নামতে হবে। এখানে একটি হোটেল আছে, Shams Inn, A C non A C. চলুন ভিতরে ঢুকি। দুইশো চার নম্বর রুম। এই হচ্ছে বিছানা, পাশে একটা ছোটো টেবিল আছে, এখানে একটি চেয়ার আছে, এখানে আপনি রান্নাও করতে পারবেন। এই হচ্ছে বাথরুম, বাথরুমে কল, বাথরুমে কল, বেসিন, গিজার নেই। বাথরুম মোটামুটি পরিষ্কার, ঠিকঠাক আছে। ছশো টাকা করে ভাড়া পার ডে।
এখানে ফ্যান আছে, লাইট আছে, চার্জিং পোর্টও আছে, জানলা আছে। ছশো টাকা করে এই রুম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে NIMHANS Hospital O P D পায়ে হেঁটে একশো থেকে দেড়শো মিটার। আর এখানেই কিছু হোটেল আপনি পেয়ে যাবেন। সামনে একটি হোটেল আপনাদের দেখিয়েছি, এটা বাঙালি হোটেল। আর এখানেও একটি হোটেল আছে, আর এখানে খাবারের দোকান আছে, দাদা বৌদি বাঙালি হোটেলও পেয়ে যাবেন এখানে, দাদা বৌদি বাঙালি হোটেল। আর পাশে আরেকটি আছে Zeeshan Bengali hotel, Zeeshan Bangali hotel, room ভাড়াও পাওয়া যায় এখানে। তো এখানে মোটামুটি কিন্তু আশেপাশে চার পাঁচটা হোটেল আছে ভালো, চিপও আছে, কিছু হাই রেটেরও আছে। আলিবাবা রুমস, ফোন নম্বর আছে, জুম করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন, কন্ট্যাক্ট করে নিতে পারেন। আলিবাবা হোটেল, তার পাশে চিকেন বিরিয়ানি, আর সামনে আছে দাদা বৌদির হোটেল। NIMHANS Hospital থেকে কেবলমাত্র দেড়শো মিটার দূরে। আর সামনে আছে স্বাগত রুমস। এই একটি রুম, ডবল বেড, এই হচ্ছে বাথরুম, আর এইদিকে আছে স্নানের জায়গা। পাঁচশো টাকা পার ডে, একদম ছোটোখাটো রুম। রান্নার বাসন কোসন আলাদা নিতে হবে, গ্যাস আলাদা করে পঁচিশ টাকা গ্যাস সিলিন্ডার ভাড়া, আর বাসন কোসন পঞ্চাশ টাকা করে।
ওপিডি থেকে ফেরার পথে আশপাশের আরো ব্লকগুলো আমরা দেখে নিই।
নিমহ্যান্স হেরিটেজ মিউজিয়াম এটা। সামনে ডান দিকে যে বিশাল বিল্ডিং দেখা যাচ্ছে এটা psychiatry speciality block, child psychiatry centre, family psychiatry centre. এই ডান দিকের রাস্তায় চলে যাবে। আর তার পাশেই আছে এসবিআইয়ের একটি বড় ব্রাঞ্চ, আর এই বাঁদিকে আছে department of psychiatric and neuro rehabilitation. এই জায়গাটা হচ্ছে, এর গেট দিয়ে চলে যেতে পারবেন আপনারা ফিজিওথেরাপি সেন্টারে।
NIMHANS M R pet centre. এই সিঁড়ি করে ফুট ওভার ব্রিজ ক্রস করতে হবে। আর সিনিয়র সিটিজেনের জন্য এখানে লিফটের ব্যবস্থাও কিন্তু আছে রাস্তা পারাপার করার জন্য, এপার থেকে ওপারে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে নিমহ্যান্স যাওয়ার রাস্তা। এদিকের রাস্তা চলে এসছে কোরামঙ্গলার দিক থেকে, আর এই এদিকটা হয়ে গেছে টুয়ার্ডস ম্যাজেস্টিকের দিকে। তো আমরা নিমহ্যান্স থেকে মারিওয়ালার টিকিট কেটে নিলাম, বাস ভাড়া পড়লো তেইশ টাকা। আর এখানে যেটা বিশেষত্ব হচ্ছে সবই গভর্নমেন্টের বাস, এবং প্রত্যেকটা স্টপেজ আসার পরে পর কিন্তু অগ্রিম জানিয়ে দিচ্ছে যে পরবর্তী স্টপেজ কী আসছে। তো আপনার রাস্তা হারানো বা স্টপেজ হারানোর ভুলটা কিন্তু হবে না। বাস নম্বর হচ্ছে আমাদের তিনশো বাহান্ন ই বাই ওয়ান, একদম ডান দিকের উপরে কোনায় লেখা আছে টিকিটে।
Next stop is Check Post four.
Next stoppage checkpost four. তো বন্ধুরা, নিমহ্যান্স থেকে এবার আমরা চলেছি মারিওয়ালার দিকে, যেখানে আমরা আজকে থাকব। নিমহ্যান্স থেকে মারিওয়ালার দূরত্ব প্রায় চার কিলোমিটার মতো, আর আমরা ধরে নিয়েছি তিনশো বাহান্ন নম্বর বাস।